আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের ৭৭ থেকে ৭৯ নং পৃষ্ঠা পর্যন্ত। এখানে যে প্রশ্ন ছক এবং শূন্য স্থান রয়েছে সেগুলো বিস্তারিত আলোচনা করব এখানে, অর্থাৎ এই অধ্যায়ের শেষ পর্যন্ত। তাহলে প্রথমেই তোমরা ৭৭ নং পৃষ্ঠার সর্ব উপরে লেখা দেখবে মডেল বানানো শেষ হলে, অর্থাৎ এখানে আমাদের মডেল ছিল মূলত ৭৬ নং পৃষ্ঠায় হৃৎপিণ্ড এবং রক্ত সংবহনতন্ত্রের মডেল, এটা আমরা গতকাল ভিডিওতে দেখিয়েছি। এই মডেল বানানো হলে তা উপস্থাপন করবে এবং হৃৎপিণ্ড কিভাবে কাজ করে, ধমনী ও শিরা কিভাবে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, রক্ত হৃৎপিণ্ড ফুসফুস সারা দেহে ছড়িয়ে দেয় তা ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নটির উত্তর তোমরা কিভাবে দেবে, চলো আমরা এর সমাধানটা সর্বপ্রথমে দেখে আসি। দেখো, হৃৎপিণ্ড রক্ত সংবহনতন্ত্রের মডেল উপস্থাপন করে এই প্রশ্নটি এখানে বলা আছে এবং উত্তরটা কি হবে? রক্ত সংবহনতন্ত্র মূলত হৃৎপিণ্ড এবং বিভিন্ন রক্তনালী যেরকম ধমনী, শিরা, কৈশিক জালিকা নিয়ে গঠিত। তবে এ তন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। উপরের প্রকোষ্ঠ দুইটিকে ডান এবং বাম অলিন্দ এবং নিচের প্রকোষ্ঠ দুইটিকে ডান এবং বাম নিলয় বলে। অলিন্দ দুটি প্রসারিত হলে শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত হৃৎপিণ্ডে প্রবেশ করে। ঊর্ধ্ব এবং নিম্ন শিরার ভিতর দিয়ে কার্বন ডাই অক্সাইড রক্ত ডান অলিন্দে প্রবেশ করে। একই সময়ে পালমোনারি শিরার ভিতর দিয়ে অক্সিজেন যুক্ত রক্ত বাম অলিন্দে প্রবেশ করে। অলিন্দ দুটি সংকোচন হলে নিলয় দুটির পেশি প্রসারিত হয়, ফলে ডান অলিন্দ থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ডান নিলয়ে প্রবেশ করে। এরপর বাম অলিন্দ থেকে অক্সিজেন যুক্ত রক্ত বাম নিলয়ে প্রবেশ করে। এদের ছিদ্রগুলো কপাটিকা দিয়ে বন্ধ হয়ে যায়। যখন নিলয় সংকুচিত হয় তখন ডান নিলয় থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ফুসফুসের ধমনীর মাধ্যমে ফুসফুসে প্রবেশ করে পরিশোধিত হয়। ওই একই সময়ে বাম নিলয় থেকে অক্সিজেন যুক্ত রক্ত মহাধমনীর মাধ্যমে সারা দেহে পরিবাহিত হয় এবং উভয় ধমনীর কপাটিকাগুলো বন্ধ হয়ে যায়, ফলে রক্ত পুনরায় নিলয়ের ফিরে আসতে পারে না। এভাবেই হৃৎপিণ্ড ধমনী ও শিরার মাধ্যমে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সারা দেহে ছড়িয়ে দেয়। দেখো, সৃষ্টিকর্তার কতটুকু ক্ষমতা এখানে রয়েছে, কত ন্যানো সেকেন্ডের ভিতরে এই কাজগুলো হয়ে থাকে, কিন্তু আমরা তা অনুভব করতে পারি না। এরপরে আমরা চলে যাব বাড়ির কাজ। দেখো, এই বাড়ির কাজে কি কি বলা আছে? রোগীর প্রতিরোধ এবং প্রতিকারে আমরা অনেক সময় ওষুধ ব্যবহার করে থাকি। এই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়া হয় কিনা, কি কি ধরনের ঔষধ নেওয়া হয় সে বিষয়ে তোমরা তোমাদের পরিবার এবং কোনো ফার্মেসি কর্মীর কাছ থেকে তথ্য সংগ্রহ করে নিয়ে আসবে। বিশেষ করে অ্যান্টিবায়োটিক ব্যবহারের তথ্যের উপর জোর দিতে হবে।
এরপরে 5-6 জন মিলে দল গঠন করবা এবং সেগুলো নিচে লিখে রাখবা। এই তথ্যগুলো আমরা পূরণ করব, কোনটি মূলত ব্যবহার করা হয়, কোনটি ব্যবহার করা হয় না। ফার্মেসি বা অভিজ্ঞ বা তোমার পরিবারের লোকের কাছ থেকে তোমরা এটি জানবা। তাহলে চলো আমরা সমাধান আকারে এর উত্তরটাও দেখে আসি। দেখো, কিছু নমুনা নিচে দেওয়া হলো, তোমরা প্রয়োজনে আরো প্রশ্ন যোগ করতে পারো। এই সংক্রান্ত বলা আছে ফার্মেসির নাম বা দোকান, ধরো ডায়মন্ড ড্রাগ হাউস। তুমি যেখান থেকে তথ্য সংগ্রহ করবা ওই ফার্মেসির নামটা এখানে মূলত দিবা তোমার এলাকার। এখানে কি অ্যান্টিবায়োটিক বিক্রি করা হয়? হ্যাঁ, কারণ আমরা জানি প্রতিটা ফার্মেসিতে অ্যান্টিবায়োটিক কম বেশি থাকে। অ্যান্টিবায়োটিক ঔষধ বিক্রয়ের লাইসেন্স আছে? অবশ্যই ফার্মেসি দিতে হলে তার লাইসেন্স থাকতে হবে, আছে। যদি না দেয় তাহলে বুঝবা ওইটা 2 নাম্বার। কোন ধরনের অ্যান্টিবায়োটিক বেশি বিক্রি হয়? বলছে জ্বরের জন্য, সর্দি কাশি এবং ব্যথার জন্য বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। সে যে উত্তরটা দেবে তুমি ওই উত্তরটা মূলত এখানে লিখে রাখবে। ক্রেতা সম্পূর্ণ কোর্সের ঔষধ কেনে আপনার কাছ থেকে? বলছে না, দুই একদিন খাইয়ে আর খায় না অ্যান্টিবায়োটিকটা, কারণ আমরা জানি অ্যান্টিবায়োটিকের 7 দিন, 5 দিন, 10 দিন, 14 দিন, 21 দিন এর কোর্স রয়েছে। দুই একদিন খাওয়ার পর যখন ভালো হয়ে যায় আর এটা গ্রহণ করে না। আসলে এই বিষয়ে আমাদের আরো সচেতন হওয়া দরকার, কারণ অ্যান্টিবায়োটিক কোর্স অবশ্যই সবসময় শেষ করতে হবে। অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহার সম্পর্কে আপনি কি সচেতন ও জানেন? ফার্মেসি যে ফার্মাসিস্ট সে তো অবশ্যই জানবে, হ্যাঁ। ক্রেতা কি সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ কিনে? না, জ্বর হইলেই নাপা ইত্যাদি অনেক ঔষধ যে মুখস্থ আছে সেটা আমরা গ্রহণ করি। প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রয় করেন কি? বলছে না, আমি বিক্রি করি না। অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে ক্রেতারা অবগত করেন কি? সে বলল না, অবগত করা হয় না, সে ঔষধ কিনে এবং চলে যায়। আপনার দোকানে কি এখনো কোনো মেয়াদ উত্তীর্ণ অ্যান্টিবায়োটিক ঔষধ আছে? সে বলছে হ্যাঁ। যদি না বলে তোমরা এই নাতে টিক দিবা। সকল ক্রেতা কি অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার সম্পর্কে জানেন? জানে না, কারণ অধিকাংশ মানুষই জানে না, এর জন্য সে না বলছে, তুমি নাতেই টিক দিবা। এভাবে তোমরা তোমাদের 77 নং পৃষ্ঠায় এই যে ছকটি রয়েছে এই ছকটি পূরণ করে ফেলবে। চলো আমরা 78 নং পৃষ্ঠায় চলে যাই। এরপরে দেখো, আমরা যেহেতু অ্যান্টিবায়োটিক নিয়ে পড়ছি, এখানে কিছু প্রশ্ন বলা আছে, তোমরা এটা একটু দেখে নাও। এরপরে বলা আছে অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহারের ফলে কি কি সমস্যা দেখা দিচ্ছে, এই একটি প্রশ্ন, আমরা এই প্রশ্নটির সমাধান করি আগে। দেখো, অ্যান্টিবায়োটিকের দায়িত্বহীন ব্যবহারের ফলে যে সকল সমস্যা দেখা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে, শরীরের কোনো কোনো স্থানে ব্যথা শুরু হতে পারে, ডায়রিয়া, বদহজম, পেট ব্যথা হতে পারে, মাথা ঘুরানো, ক্ষুধা মন্দা দেখা দিতে পারে। অর্থাৎ অ্যান্টিবায়োটিক ব্যবহারে যদি তুমি অসতর্ক বা দায়িত্বহীন পালন করো তাহলে তোমাদের এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এরপরে আমরা দেখব, তোমাদের কখনো না কখনো জ্বর এসেছে, তখন তোমাদের কিভাবে যত্ন নেওয়া হয়েছে বলো তো?
জ্বর কেন আসে তা কি বলতে পারো? শ্রেণীকক্ষে আলোচনা করো। তার মানে এটা তোমরা এই প্রশ্নটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে শ্রেণীকক্ষে বসেই আলোচনা করবা, জ্বর কেন আসে। তাহলে এর উত্তরে বা তোমাদের আলোচনায় কি কি বিষয়গুলো আসবে আমি চলো তাও বলে দেই। আমাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাস দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। যখন কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া বা বহিরাগত কোনো বস্তু আমাদের শরীরে আক্রমণ করে তখন ম্যাক্রোফেজ নামক শ্বেত রক্তকণিকা পাইরোজেন নামক একই ধরনের জৈব অণু ক্ষরণ করে। এই পাইরোজেন হাইপোথ্যালামাসের বিপাকীয় পরিবর্তন ঘটিয়ে দেহের তাপমাত্রাকে বৃদ্ধি করে, ফলে আমাদের জ্বর আসে। এটা হচ্ছে বৈজ্ঞানিক বা চিকিৎসকের ভাষায় হয়। তুমি তো বলবা না যে বেশিক্ষণ ঘামালে, তারপর হচ্ছে তোমার পানিতে বেশিক্ষণ অবস্থান করলে, ঠান্ডা কিছু খাইলে জ্বর হয়। আসলে মূলত জ্বর হওয়ার কারণ হচ্ছে এই যে আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কে? হাইপোথ্যালামাস। এইটা যখন তোমাদের তাপ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তখনই আমাদের দেহের তাপমাত্রা বেড়ে যায় এবং আমরা জ্বর অনুভব করি। এরপরে আমরা আলোচনা করব, দেখো শরীরের কোন তন্ত্র কোন ধরনের প্রতিরোধী ব্যবস্থা গড়ে তোলে তা নিয়ে আলোচনা করো। নিজেদের রোগ প্রতিরোধী ব্যবস্থাকে কিভাবে কার্যকর রাখা যায় তা ভেবে নিচে লেখো। তাহলে তোমরা এই শূন্যস্থানটা কিভাবে লিখবে তা আমরা দেখে আসি। নিজেদের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে কিভাবে কার্যকর রাখা যায় তা নিচে লিখে ফেলো। তাহলে তুমি কি কি লিখতে পারো? ভিটামিন বি ও সি জাতীয় খাবার খাওয়া, অতিমাত্রায় চা কফি পান না করা, পরিমাণ মতো শাকসবজি ফলমূল খাওয়া, অতিরিক্ত তেল চর্বি খাবার পরিহার করা, নিয়মিত শরীরচর্চা করা, দুগ্ধ জাতীয় খাবার খাওয়া। এই খাবারগুলো যদি তুমি খাও তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা তোমার শরীরে বাড়বে এবং তুমি অনেক স্ট্রং ফিল বা অনেক গুড ফিল করবা। তাহলে এই তথ্যগুলো তোমরা ওই ছকে অন্তর্ভুক্ত করে ফেলো। এরপর আমরা ৭৯ নং পৃষ্ঠায় চলে যাব। দেখো এখানে কি লেখা আছে, সবশেষে শিক্ষকের নির্দেশনায় দলে ভাগ হয়ে অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ওষুধের দায়িত্বশীল ব্যবহারের উপরে নীতিমালা তৈরি করবে এবং প্রচার করবে। তোমরা পোস্টার বা ব্যানার বা লিফলেট বানাতে পারো, অর্থাৎ অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে তোমরা পোস্টার, ব্যানার ইত্যাদি বানাতে পারো। এরপর এখানে লিখে রাখবা, ওই পোস্টার নিচে টুকে রাখতে পারো এই আলোচনা সংক্রান্ত। তাহলে চলো আমরা একটা পোস্টার বানিয়ে দেখবো এবং এর আলোচনাও তুলে ধরবো। দেখো, অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ওষুধের দায়িত্বশীল ব্যবহারের নীতিমালা তৈরি করা বা প্রচারের জন্য পোস্টার বা ব্যানার লিফলেট বানাও। অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ওষুধ ব্যবহারের নীতিমালা সমূহ। তাহলে আমরা যে ঔষধ খাবো বিভিন্ন, সেই ঔষধের গ্রহণের নীতিমালাটা কি দেখো। যেসব অ্যান্টিবায়োটিক ও ঔষধ বাংলাদেশে নিবন্ধিত কেবল সেসব অ্যান্টিবায়োটিক ও ওষুধ দেশে বিতরণ এবং বিক্রয়ের অনুমতি প্রদান করতে হবে। বৈধ লাইসেন্স ছাড়া কোনো ব্যক্তি অ্যান্টিবায়োটিক ঔষধ মজুত, বিতরণ বা বিক্রয়ের অনুমতি প্রদান করা যাবে না। প্রেসক্রিপশন ব্যতীত কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ ক্রেতার নিকট বিক্রয় করা যাবে না। অ্যান্টিবায়োটিক ও ওষুধ সেবনের ক্ষেত্রে ডাক্তার নির্ধারিত কোর্স অবশ্যই সম্পন্ন করতে হবে।
মেয়াদ উত্তীর্ণ অ্যান্টিবায়োটিক ও ওষুধ ক্রয় বিক্রয় বা সেবন করা যাবে না। এই প্রচারণাগুলো চালাতে হবে আমাদের ওষুধ গ্রহণের ক্ষেত্রে দায়িত্বশীলতার জন্য। এবার আমরা একটা লিফলেট করে দেখালাম। এখানে তোমরা যদি একটু দেখো লিফলেটটা, মাত্রা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা থেকে বিরত থাকুন, আমরা হেডলাইন দিলাম জরুরি সতর্কতা। এবারে অ্যান্টিবায়োটিক কি মূলত দেখো, আমি একটু পড়ি। অ্যান্টিবায়োটিক হলো অণুজীবের গৌণ বিপাকীয় জৈব রাসায়নিক পদার্থ। এটি অণুজীবকে নিয়ন্ত্রণ, ধ্বংস বা বৃদ্ধি রোধ করতে পারে। স্যার আলেকজান্ডার ফ্লেমিং 1928 সালে সর্বপ্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন। অতিরিক্ত ব্যবহারের অপকারিতা দেখো, অ্যান্টিবায়োটিক আমাদের রোগ প্রতিরোধে ব্যাপক ভূমিকা পালন করলেও অতিরিক্ত ব্যবহার অত্যন্ত ভয়ানক রূপ ধারণ করতে পারে। দায়িত্বহীন অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে শরীরের দুর্বল হয়ে পড়ে, দেহের বিভিন্ন স্থানে ব্যথা অনুভব হওয়া সহ ডায়রিয়া, বদহজম, পেটে ব্যথা, মাথা ঘুরানো, ক্ষুধামন্দা ইত্যাদি দেখা দিতে পারে। এবারে বলা আছে অ্যান্টিবায়োটিক ব্যবহারের নীতিমালা। এগুলো তোমরা বিভিন্ন রং দিয়ে বিভিন্ন স্টাইল দিয়ে তৈরি করবে। আমি মূলত এখানে এভাবে বলে দিলাম। ডাক্তারের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক কেনা থেকে বিরত থাকতে হবে। অ্যান্টিবায়োটিকের কোর্স অবশ্যই সম্পন্ন করতে হবে। লাইসেন্সবিহীন কোনো দোকান থেকে অ্যান্টিবায়োটিক ক্রয় করা যাবে না। এভাবে আমরা লিফলেট তৈরি করলাম, তোমরা পোস্টার, ব্যানারেও প্রকাশ করতে পারো। আগামীকালকে আমরা কৃষি ও পরিবেশ নিয়ে আলোচনা করব। ধারাবাহিকভাবে সারা বছর সকল নতুন বইয়ের সমাধান পেতে তোমরা Zahir's Library share করে রাখতে পারো। আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।